হ্যালো ভিউয়ার্স, Trishna's Recipes আপনাকে স্বাগত জানাই। আজকের রেসিপি ফুলকপির পাকোড়া। আজকে আপনার সাথে শেয়ার করব একেবারে সঠিক পদ্ধতিতে ফুলকপির পাকোড়া কিভাবে বানাতে হয়। রেসিপি ফলো করে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এই পদ্ধতিতে কিন্তু ফুলকপির পাকোড়া তৈরি করলে একেবারে মুচমুচে হবে আর দারুণ স্বাদের হবে। তাহলে আর চিন্তা না করে সন্ধেবেলা স্ন্যাক্সে বাড়িতে অবশ্যই বানিয়ে নিতে পারেন। বাড়ির বাচ্চা থেকে বড়রা কিন্তু সবাই এটা খেতে খুবই পছন্দ করবে। রেসিপিটা কিন্তু শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আসুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গোটা একটা ফুলকপি। ফুলকপিটা আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনি আপনার পছন্দের যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। ফুলকপি কাটার পর কিন্তু 5 মিনিট মতো লবণ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর একটা প্যান খুব ভালো করে গরম করে তাতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে ফুলকপিগুলো জলের মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ওটাকে ঢেকে রেখে দেব। গ্যাসের আঁচটা কিন্তু এখানে বাড়িয়েই রেখে দেবো, কোনো রকম কম করার দরকার নেই। ঢাকনা খুলে দেখুন, এইভাবে যখন ফুটে উঠবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেব। এই সময় ফুলকপিগুলো সব তুলে নেব। এখানে কিন্তু ফুলকপিটা জাস্ট ভাপিয়ে নিতে হবে, সেদ্ধ করার কোনো দরকার নেই। দেখুন ফুলকপি কিন্তু একদম ভাপানো রেডি। পরের স্টেপে নিয়ে নিলাম 100 গ্রাম পরিমাণে বেসন আর নিলাম 25 গ্রাম পরিমাণে চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়োর পরিবর্তে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন। আর দিলাম 1 চামচ পরিমাণে বেকিং পাউডার আর স্বাদ অনুযায়ী দিলাম লবণ। 1 চামচ পরিমাণ দিলাম হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর দিলাম 1 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। আর কালো জিরে যদি আপনার পছন্দ না হয়ে থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। এখানে আমি আধা চামচ পরিমাণে কালো জিরে দিয়েছি আর দিলাম 1 চামচ পরিমাণে রসুন বাটা আর আদা বাটা। এখন এখানে অল্প অল্প করে জল অ্যাড করতে হবে, দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারের ঘনত্বটা আমি আপনাকে দেখিয়ে দেব। এখানে আমি 250-র একটা গ্লাস মেপে জল নিয়েছিলাম, সেই জলটাই অল্প অল্প করে ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ব্যাটারটা খুব ভালো করে গুলিয়ে নিতে হবে যাতে করে কোথাও দলা পাকিয়ে না থাকে। দেখুন 250-র গ্লাসটা কিন্তু আমি পুরো গ্লাসের জলটাই দিয়ে দিলাম, মানে এখানে আমার 250 গ্রাম পরিমাণে জল লেগেছে। এখন ব্যাটারটা খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। দেখুন এখানে কিন্তু ব্যাটারের ঘনত্বটা খুব বেশি ঘন হয়নি আর খুব বেশি পাতলাও হয়নি। লবণটা কিন্তু অবশ্যই আপনি স্বাদ অনুযায়ী দেবেন।
এরকমভাবে একটা একটা ফুলকপি এখন ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি এটাকে তেল গরম করে তেলের মধ্যে সরাসরি দিয়ে দেব। ঠিক এইভাবেই ফুলকপিটা ব্যাটারে চুবিয়ে নিতে হবে। পরের স্টেপে কিন্তু একটা প্যান খুব ভালো করে গরম করে নিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে এখানে লো টু মিডিয়ামে করে রাখতে হবে। আর ফুলকপিগুলো যেভাবে বলেছিলাম ব্যাটারে চুবিয়ে তারপরে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই পকোড়া ভাজার সময় কিন্তু খেয়াল রাখতে হবে একটার গায়ে একটা না লেগে থাকে। এইভাবে করে একটু নাড়াচাড়া করে ছাড়িয়ে নিতে হবে। আর 2 মিনিট পর পর ফুলকপিটা এপিট ওপিট পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে সব দিক থেকে পকোড়াগুলো খুব ভালোভাবে ভাজা হয়। আবারও বলছি, পকোড়া ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একেবারে মিডিয়ামে রেখে দেবেন, যাতে করে পকোড়াগুলো পুড়ে না যায়। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন, যাতে করে আমার রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে আছেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পকোড়া কিন্তু বেশ কিছুক্ষণ ভাজার পর কালারটা যখন এইভাবে চেঞ্জ হয়ে আসবে তখন কিন্তু পকোড়া ভাজা একেবারে রেডি হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু একেবারে রেডি। এই সময় পকোড়াগুলো তুলে নেব। একদম কম খরচে আর কম সময় কিন্তু এই পকোড়াগুলো রেডি হয়ে যায়। সন্ধেবেলা অবশ্যই এটা বাড়িতে বানাতে পারেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আবারও দেখা হবে পরের কোনো রেসিপি নিয়ে।